প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের কড়াইয়ের উপরে বট, আর এইখানে দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা হাঁড়ির ভেতরে হালিম। এই হালিম অনেকের কাছে অনেক পছন্দের, আবার কেউ হালিম দেখলেই জিভে নাকি জল এসে যায়। তেঁতুল দেখলে নয়, হালিম দেখলে, কারণ হালিমে যে সকল মশলা ব্যবহার করা হয় বন্ধুগণ, উফ, দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর। এগুলো হচ্ছে মুখরোচক খাবার, ক্রিস্পি টাইপের, বিশেষ করে ক্রিস্পির জন্য এটা সবার কাছে প্রিয়। দেখতেই পাচ্ছেন বিগ সাইজের মাথা। আর এইখানে দেখতে পাচ্ছেন ভাইটি কত সুন্দর করে জিলাপির প্যাচগুলো দেখাচ্ছেন এবং বলে দিচ্ছে জিলাপির প্যাচ রাখা যাবে না, অবশ্যই দুমড়ে মুচড়ে ভেঙে খেয়ে ফেলতে হবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ভাইটি জিলাপির প্যাচ দিয়ে জিলাপি তৈরি করছে। আসলে জিলাপি মানে প্যাচ, প্যাচ মানে মজা, মজা মানেই ভাঙচুর করতে হবে, চিবিয়ে চিবিয়ে একদম শেষ করে দিতে হবে। আর ওই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন ভাইটি ক্লান্ত হয়ে যাচ্ছে, আর ওই দিক দিয়ে ভাই একদম পুটলি ভর্তি করে বাসায় নিয়ে যাবে। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলা না, তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্যান এক এক রকম। আর এদিক দিয়ে কাকা টুপি দেখতেছে, আর ওই দিক দিয়ে আক্তার ভাই বলতেছে উফ দেখো তো কেমন লাগতেছে সেই না। আর ওই দিক দিয়ে আতর দেখতেছে, তারপর তসবি দেখতেছে। ওই দিক দিয়ে প্রধান বক্তা বক্তৃতা করছে। আসলেই এখানে সকল মানুষ সকলে মিলেমিশে বক্তৃতা শুনছে। এভাবে ইসলামিক সম্মেলন কিংবা ওয়াজ মাহফিলগুলো মানে একদমই জলসাপূর্ণ থাকে। এই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন কাকারা কত সুন্দর করে ওয়াজগুলো উপভোগ করতেছে, আর ওই দিক দিয়ে পপকর্ন দেখতেই পাচ্ছেন গরম গরম ভাজতেছে। মানে পুরো একটা উৎসব উৎসব আমেজ থাকে। মানে এটাই হচ্ছে একটা আনন্দ, এটাই হচ্ছে মিলন মেলা। এই সুন্দর মিলন মেলার মাধ্যমে একজন আরেকজনের একটা বন্ডিং সৃষ্টি হয়, সকল সকল ভাইরা একসাথে হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন তুমুল কিন্তু বিক্রি হচ্ছে, সবাই একটু খেতে পারছে, সবাই মিলেমিশে চলতে পারছে, মানে একটা সুন্দর বন্ডিং একটা পরিবেশ কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছেন ভাইগুলো কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছেন, কেউ দাঁড়িয়ে শুনছেন, কেউ বসে শুনছেন, মানে যে যেভাবে ভালো লাগে ওইভাবে শুনছেন। আবার এই ওয়াজ মাহফিলের মাইকগুলো কিন্তু সবার উপরে থাকে এবং ওই মাইক থেকে কিন্তু ওই বক্তৃতাগুলো কিন্তু খুব সুন্দর সুস্পষ্টভাবে যারা বোনরা আছে, মা বা বোনরা আছে, তারা পর্দা করে কিন্তু ওইগুলো শুনতে পারছে, মানে অর্থাৎ পর্দার আড়ালে তারা শুনতে পারছে ওই মাইকের আওয়াজে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবাই বন্ডিং একসাথে মিলেমিশে একদম পুরো জলসাপূর্ণ করছে। তো এটাই হচ্ছে আমাদের গ্রামাঞ্চল কিংবা শহরাঞ্চলের একটি সম্মেলনের দৃশ্য, একটি সুন্দর পরিবেশ যেখানে সকলে মিলেমিশে অনুষ্ঠানকে মানে পূর্ণতা দান করে। আর দেখতেই পাচ্ছেন সম্মানিত বক্তা কত সুন্দর বক্তৃতা করছেন, সকলেই মনোযোগ দিয়ে শুনছেন। এটাই হচ্ছে একটা সুন্দর একটা অনুষ্ঠান, মার্জিত অনুষ্ঠান।